হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন সন্ধেবেলা, তো বন্ধুরা এখন সন্ধেবেলা আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে কে এসেছে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তোমাদের সাথে একটু শেয়ার করব। তার আগে দেখো সবার খিদে পেয়ে গেছে সন্ধেবেলা, তো এখন কিচেনে আছি। আর আজকে বানানো হবে এই যে দেখো এখানে হলো পাস্তা। তো চলো পাস্তাটা বানিয়ে নিই। তো দেখো এখানে পাস্তাটা বের করে নিয়েছি। আর আজকে আবার অনেক দিন পরে ঘরে পাস্তা হচ্ছে। তো এখানে দুরকম পাস্তাই আছে, মানে এই যে এই সাইজটা আর এটা, তো দুটাকে মিশিয়ে করে নেব আজকে। আর আজকের ব্লগে চলো দেখাই। এই যে দেখো রিমঝিম এসেছে, তো অনেকদিন পর ওকে আবার ব্লগে দেখতে পাচ্ছ। এই যে দেখো, হাই হ্যালো কর।
হাই।
তো অনেকদিন পরে এসেছে ও আবার। তো চলো এবার আবার দেখতে পাবে ওকে ব্লগে। তো বন্ধুরা রিমঝিম আজকে অনেক দিন পরে এসেছে, তোমাদেরকে বললামই। তো দেখো ও আসলে না আমার অনেকটা কাজের হেল্প হয়ে যায়, অনেক কিছু আমাকে একটু হেল্প করে দেয়। এখন বাসনগুলো ধুয়ে এনে রেখেছিলাম সে দুপুরবেলা, তো আমার গোছানোর সময় হয়নি। দেখো এখন ও সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর ও আসলে আমার কি বলবো, সংসারেও মানে অনেক বিষয়ে হেল্প হয়ে যায়। আর তাছাড়া দিনগুলো কীভাবে কেটে যায় ঠিক বুঝতেই পারে না। তো এবারে ওর সামার ভ্যাকেশানে ও এসছে, তো সামার ভ্যাকেশান শুরু হয়েছে, কিন্তু কি বলতো ওর টিউশন অফ হচ্ছে, তো তার জন্য এবার হয়তো বেশি দিন থাকবে না। তো দেখো আমি এখন পাস্তা বানাবো, তার জন্য এখন ও দাঁড়িয়ে দেখছে। তো দেখো এখানে পাস্তাটা বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি কড়াইতে হলো একটু বাটার আর একটু সাদা তেল দিয়ে দিলাম। আর দেখো এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আজকে খুবই সিম্পল ওয়েতে পাস্তাটা রান্না করে নেব। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম হলো একটু কাঁচা লঙ্কা, একটু ঝাল হলেই ভালো লাগে, ঝালটা আবার বেশি দিতে পারবো না, কারণ বেশি ঝাল হলে আবার আমার ছেলে খেতে পারবে না। তো সব দিক মানে ম্যানেজ করেই করতে হবে পাস্তাটা। তো দেখো এর মধ্যে এবার সেদ্ধ করা পাস্তাটা আমি দিয়ে দিলাম। আর আজকে সবার মন চাইলো পাস্তা খেতে, পাস্তাটাও অনেক দিন ধরে পড়েছিল, তো আজকে ভাবলাম চলো আমরা চারজন আছি, তো এই পাস্তা দিয়ে আমাদের হয়ে যাবে সন্ধেবেলার টিফিন। তো দেখো এখন এখানে পাস্তা বসে গেল। আর একটু আমি এতে এবার দিয়ে দেবো হলো গিয়ে নুন, আর একটু টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। তো দেখলেই সেরকম বেশি উপকরণ নেই আজকে পাস্তা রান্নার জন্য।
তো বন্ধুরা দেখো আমার পাস্তা রেসিপি রেডি হয়ে গেছে, আর আমরা এখন সবার জন্য নিয়ে বসে পড়লাম। তো আজকে সন্ধে পাস্তা টেবিলে আছে, আর যজ্ঞ দেখো কীরকম করছে। তো এদিকে রিমঝিমও খাচ্ছে, ত্রিশুরও আজকে খুব টেস্টি লেগেছে পাস্তাটা। আর খুবই সামান্য উপকরণে বানানো হয়েছে, কিন্তু আজকে সত্যি খুব ভালো লেগেছে অনেক দিন পর পাস্তাটা খেতে। তো দেখো আমরা এখন সবাই সন্ধ্যেবেলা পাস্তা খেয়ে নিচ্ছি। আর রাতের ডিনারে কি করছি চলো দেখাই। তো এই যে দেখো এখানে কুকারে ডিম আলু সিটি দিয়ে নিচ্ছি, আর কুকারের উপরের মানে সিটির উপরের যেটা থাকে আর কি ঢাক্কানটা, তো ওটা খুঁজে পাচ্ছিলাম না। এদিকে ভাতটা বসে গেল। তো আজকে ডিম আলুর ঝোল হবে রাত্রিবেলা। তো খুবই সিম্পল মেনু, ফটাফট এখন মানে কিছুক্ষণের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আর আমাদের রাতের মানে ডিনারও হয়ে যাবে। তো চলো এবার দেখো আমি রান্নার ফাইনাল লুক তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে ডিম আলুর ঝোল রেসিপি রেডি হয়ে গেছে। তো চলো এবার এটা নামিয়ে নেব আর আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমরা ভিডিওটাকে এ পর্যন্তই রাখবো। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। চলো আবার কালকে দেখা হচ্ছে।